শিষ্যরা শুনতে পেল। আর শিষ্যদের মনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু মনে মনে ভাবছিল, প্রভু ফলটাকে, গাছটাকে বললো, গাছটা কিছু হলো না তো? তখন গাছটা শুকিয়ে গেছিল না? যেটা প্রভু অভিশাপ দিয়েছিল তোমার মধ্যে ফল না ধরুক, গাছটা কি শুকিয়ে গেছিল সঙ্গে সঙ্গে? না। শিষ্যদের মধ্যে সন্দেহ কিন্তু ঢুকে গেছিল, ভেবেছিল সঙ্গে সঙ্গে শোকায়নি। ওই জন্য ওরা আবার কি করলো, বলছে প্রাতকালে ডুমুর গাছটাকে দেখে প্রভুকে বললেন যে প্রভু, আপনি যে গাছটাকে অভিশাপ দিয়েছিলেন সে গাছটা শুকিয়ে গেছে। এখানে আমরা প্রথম উত্তর পাই যে আমি বিশ্বাস করেছি প্রভু, আমার জীবন থেকে যে রোগ আছে, যে ক্যান্সারের আত্মা আছে, যে সমস্যা আছে, তুমি তা শুকিয়ে উবড়ে ফেলে দিয়েছো। আমি বিশ্বাস করি, আমি সেই তোমার ওই শিষ্যদের মতো হব না, তোমাকে প্রশ্ন করবো না, তোমাকে ভাববো না যে তুমি করোনি। তুমি যখন বলেছো তুমি তা করেছো। তুমি বলেছো যখন আমার শরীরে কোনো রোগ নেই, আমি বিশ্বাস করেছি, আর বিশ্বাসই পরিত্রাণ। আমরা এই বিশ্বাস কিভাবে করেছি? আমরা চোখে দেখিনি, ঈশ্বরের বাক্য দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করেছি। আমেন, হালেলুয়া। এবার তাই সেই জন্য প্রভু আবার বুঝিয়ে দেন, যিশু উত্তর করে তাদেরকে বললেন যে তুমি যদি ঈশ্বরে বিশ্বাস রাখো, তোমরা সত্য কহিতেছি, যে কেউ পর্বতকে বলে উপড়ে যাও, সমুদ্রে গিয়ে পড়ো, মনে সন্দেহ না করো, তাহলে বিশ্বাস করো, যা বলেছো তা ঘটবে, তাই হবে। আর এই জন্য তোমাদেরকে বলছি, যা কিছু প্রার্থনা করো, যা কিছু চাও, যা কিছু প্রার্থনা করো, তোমরা যদি ভাবো তোমরা পেয়েছো, তাই তোমার জন্য করা হবে। তাহলে আজ থেকে এই বাক্য আমাদের মনে করিয়ে দেয়, আমরা বিশ্বাস করে নেবো যেটা আমরা আজ পেয়েছি, আমরা আজ বিশ্বাস করে যাবো বাড়িতে, আমরা পেয়েছি তো আমরা পেয়েছি। আমরা কোনো সন্দেহ করবো না, কোনো ডাউট আনবো না, কোনো জায়গা দেবো না শয়তানকে প্রশ্ন ঢোকানো, কই হলো না তো? এই ব্যাপার এখন হলো না তো, যেভাবে হাওয়াকে করা হয়েছিল সেভাবে আমরা জায়গা দেবো না শয়তানকে। আমেন। বুঝতে পারছি আজকে বিশ্বাস বিষয় নিয়ে বাক্য, কিন্তু প্রভু এইভাবে বোঝাতে চাইছেন যে আমাদের বিশ্বাসটা কোন জায়গাটা, কোন লেভেলে আছে, কোন লেভেলে আছে। শুধু ওই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ আমি প্রভুকে বিশ্বাস করি, হ্যাঁ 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 বিশ্বাস করি, কিন্তু সেই যখনই আমার জীবনে ঝড় তুফান, ইয়ে বলছে প্রভু দিয়েছেন, প্রভু নেবেন, প্রভু ধন্যবাদ হোক, আমার জীবনে যেন এইভাবে আমাকে তৈরি হতে হয়। আমি কি ওর মধ্যে হতে পারবো? হ্যাঁ, না না না, আমি ওর মধ্যে হতে পারবো না, এরকম ভাববো না। আমি ঈশ্বরের বাক্য ছাড়া আমি কাউকে মানি না, ঈশ্বর এছাড়া কাউকে মানি না। আমার তোমার বাক্য, পবিত্র বাক্য বিশ্বাস করি, এই বাক্যতে যা লেখা আছে, এই কথাতে যা লেখা আছে, এই বইতে যা লেখা আছে, আমি বিশ্বাস করি তার সত্যতা আমার জীবনে পূর্ণ হবে। আমার জীবনে পূর্ণ হয়েছে, এখন হলো না, হয়ে গেছে, আমি পরিত্রাণ পেয়ে গেছি।
আমি উদ্ধার পেয়ে গেছি। আমি বিশ্বাস করি আমরা প্রত্যেকে প্রভু যিশুর সাথে থাকবো। আমাদের বিচার সভায় দাঁড়াতে হবে না, আমাদেরকে তিনি তুলে নেবেন, প্রভু চরণে রেখে দেবেন। আমরা এইভাবে তৈরি হব। শয়তান কখন জায়গা পায় বলতো? যখন তোমার মধ্যে বাক্য না থাকে। শয়তান কোন সময় তোমাকে বিপদে ফেলে বলতো? যখন তুমি ঈশ্বর থেকে দূরে থাকো। তুমি নিজেকে এইভাবেই তৈরি করো যে তুমি ঈশ্বর থেকে দূরে নয়, ঈশ্বর সর্বদা তোমার কাছে থাকে। কিভাবে? সে তুমি পরীক্ষা করে দেখো, তুমি চিন্তা করে দেখো তুমি কোনগুলো ভুল করছো, তুমি তার উত্তর পাবে। আমেন। বুঝতে পারছি? আমি ভেঙে বলার প্রয়োজন নেই, আমি অনেক ভেঙে আগে বলে দিয়েছি। তুমি নিজেকে প্রশ্ন করে, তাহলে আমরা কার সন্তান? ধন্যবাদ দিয়ে একবার জোরে বলি, আমরা কার সন্তান? জীবন্ত ঈশ্বর। আমার বাবার কাছে যদি ডিম চাই, ঈশ্বরের বাক্য বলছে সে আমাকে সাপ দেবে না। আমেন। তাহলে আমার প্রভু তার থেকে মহান নয়?
Amen, amen, hallelujah.
তাহলে আমার প্রভু আমায় দেবে না? তিনি আমায় দেবেন।
তিনি মূল্যবান জিনিসটাই আমাদের জন্য রেখেছেন।
যেটা প্রয়োজন, যেটা উত্তম, সেটাই দেবেন। এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কেউ বোঝাই যাচ্ছে না যে গলব্লাডারটা পড়ে গেল। কোনো রক্ত দাগ নেই, কোনো টিউমার, কোনো কাটার দাগ নেই, অটোমেটিক খুলে গেল। ঈশ্বর চাইলে সকল কিছু সম্ভব।
Amen, hallelujah.
Amen. ভেবে নাও আজকে টিউমার এখানে নেই, ভেবে নাও, রিসিভ করো ঈশ্বরের বাক্যকে, আমার মধ্যে টিউমার নেই। প্রশংসা, ধন্যবাদ দাও, প্রভু আমার মধ্যে টিউমার নেই, তুমি আমাকে সুস্থ করে দাও, আমার আরোগ্য দাও। আমার ছেলের কোনো রোগ নেই প্রভু, আমার ছেলের মধ্যে কোনো রোগ নেই প্রভু, আমার ছেলের মধ্যে কোনো অসুস্থতা নেই প্রভু। ডাক্তার ভুল বলছে প্রভু, আমি জানি তুমি তাকে সুস্থ করেছো, আমি জানি এই সাক্ষ্য প্রত্যেকটা স্থানে স্থানে গিয়ে তোমার দেবো প্রভু। এইভাবে হালেলুয়া। শয়তানও চিন্তায় পড়ে যাবে। শয়তান বলবে, এই শয়তান, আমার ঈশ্বর মহান, তুই আমায় কি করে হারাবি? হালেলুয়া। আমি না পেলেও ঈশ্বরকে ধন্যবাদ দেবো। আমার দরকার নেই হওয়ার মতো হওয়ার, আমার লোভের দরকার নেই, আমার প্রয়োজন নেই। আমি জানি, আমরা জানি সে হওয়ার বাক্য, আমরা জানি প্রত্যেকটা বাক্য, আমরা এই পরীক্ষায় পড়বো না। তাই জন্য আমার না হলেও আমি ধন্যবাদ দিতে ছাড়বো না। আমি না হলেও আমি বিশ্বাস করবো আমার জীবনে হয়েছে।
আমেন।
হালেলুয়া। আমি শেষ বাক্যে যাচ্ছি।